এক বেটা কয় ঈদে মিলাদুন্নবীতে জুলুস তো দলিলে নাই। আমি বলছি তোমরা নসিবে নাই।
এটার জন্য আলাদা একটা দিন বানায়া সকল ঈদের সেরা ঈদ বানানো, এইটা যারা করবে এরা পক্ষান্তরে সাহাবায়ে কেরামকে অপমান করে।
ঈদে মিলাদুন্নবীতে আনন্দ রেলি করা, জুলুস করা এটা দলিলের ব্যাপার না, এটা হলো মহব্বতের ব্যাপার। অনেকে এগুলা বুঝে না, না বুঝে উল্টা পাল্টা। আমি বলে কইছি দলিল বলে নাই মিলাদুন্নবী। আমি কি মিলাদুন্নবীর দলিল নাই কইছিলাম? তো আমরা অনেক দলিল আজকেও দিব। যারা নবীর মহব্বত করে, এটা কি দলিল দিয়ে মহব্বত করার লাগবো? এক বেটা কয় ঈদে মিলাদুন্নবীতে জুলুস তো দলিলে নাই। আমি বলছি তোমরা নসিবে নাই। কি বললাম? তোমরা নসিবে নাই। তাহলে আমি যদি বলি আলালা ইমান আল ইমান লা মহাব্বাত আলা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ইমান নাই। আমি যদি মহব্বতের কথা বলি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মা বাবা সন্তান সন্ততি সবার চাইতে আমার নবীজিকে জানের চাইতেও আরো বেশি ভালোবাসতে হবে, নচেত সে মুমিন হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বাংলা নববর্ষের মধ্যে আপনারা মিছিল করতে পারেন, কোনো ফতোয়া নাই। আপনারা নির্বাচনের জন্য ফুলের গাড়ি সাজায়া সুন্দর করে হাত লড়ায় লড়ায় শোডাউন দেন, এটার মধ্যে কোনো ফতোয়া নাই। কথা কন ঠিক না বেটে? তাহলে আর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে কোনো ধাক্কা ধাক্কির দরকার? যাদের ভালো লাগে আসবে, যাদের ভালো লাগে না ঘুমায় থাকবে, ঠিক কিনা বলেন? তা আমরা সবাই মিলেমিশে এই দেশটাকে সাজাতে চাই। রাজি আছি না ভাই? হে মানুষ, তোমাকে এত কিছু দেওয়ার পরেও তোমাকে কিসে আমি আল্লাহ থেকে তোমাকে ধোকা দিচ্ছে, একবার খেয়াল করো, একবার নজর করো, তোমাকে কে মদিনার দিকে ডাকছে, আবার কে শয়তানের পথে ডাকছে। কথা বলেন ঠিক কিনা বলেন? সন্তান পৃথিবীতে আসলে খুশি। আজকে বাংলাদেশে কত নেতাদের জন্মদিন পালন হয়, কোনো ফতোয়া নাই। আর আমার নবী যেই দিন দুনিয়াতে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু গো, ও বন্ধু, আপনি বলে দিন, আমি আল্লাহর পক্ষ থেকে আপনার বান্দা যদি কোনো অনুগ্রহ পায় তারা যেন আনন্দ করে, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো রহমত পায় তারা যেন আনন্দ করে। এই পৃথিবীর যত নিয়ামত আছে সব এক পাল্লায় রেখে দেন, আরেক পাল্লায় যদি আমার নবীকে রাখি, আর মঙ্গলপুরে যদি আমি প্রশ্ন করি, ভাই আমার বলুন তো কোন পাল্লাটার মর্যাদা বেশি? নিশ্চয়ই আপনি বলবেন আমার নবীর পাল্লাটার মর্যাদা বেশি। আল্লাহ ডাক দিয়ে, বন্ধু গো, আমি আল্লাহর পক্ষ থেকে যদি অনুগ্রহ পাই তারা যেন আনন্দ করে।
ব্যক্তি নবীর পূজারী যেন কেউ না হয়, নবীজির আগমনে খুশি যদি কেউ না হয়, সে কি মানুষ? না, সে মানুষই হতে পারবে না। নবীর আগমনে খুশি, কিন্তু ডেট ফিক্স করে না, আপনি প্রতি মুহূর্তে খুশি। ডেট ফিক্স করে হলে সবার আগে আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা এই ডেট ফিক্স করে একটা অনুষ্ঠান করতেন। কথা ঠিক কিনা? আপনি যত বড় প্রেমিক হন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আপনি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম, ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী যুগের যেই মানুষগুলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফিদা ছিলেন, ওই রকম আপনি প্রেমিক হতে পারবেন না। আপনি যত বড় প্রেমিক হন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাত দিয়ে দিছেন, হাতের মধ্যে 70টা তীর লাগছে, বেঁচে ছিলেন, আর নবীজি ডাক দিয়ে বলতেন, জীবন্ত শহীদ যদি দেখতে চাও তালহাকে দেখো, জীবিত আছে কিন্তু শহীদ। সুবহানাল্লাহি বিহামদিহি। নবীজির একজন উহুদের প্রান্তরে একজন মহিলা সাহাবী ছিলেন, নবীজি বলছেন আমি অবাক হলাম, ডানে তাকাই দেখি সেই মেয়ে, তীর নিক্ষেপ করলে আমার বামে তাকাই দেখি সেই মেয়ে, সামনে দেখি সেই মেয়ে, নবীকে তীর মারতে লাগলে সেই বোরখা আবৃত মেয়ে নবীর জন্য নিজের জীবন উৎসর্গ করতে ডানে বামে হয়ে গেছে। কিসের মহব্বত? কিসের আপনার আমার মহব্বত? আপনার আমার মহব্বত বহুত দেরি আছে। এই মানুষগুলা এই ডেট উদযাপন করতেন, আগমনে তারা খুশি ছিলেন না? ছিলেন, কিন্তু ডেট উদযাপনটা ইসলামী শরীয়তের মধ্যে ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ডেটটা উদযাপন করতে পারতেন না। আপনি যত যুক্তি দেন আপনার যুক্তি কুলাবে না। অতএব বলবো, ঈদে মিলাদুন্নবী উদযাপন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের উদযাপন সব সময়ের। নবীজি বলছেন সোমবারে রোজা রাখো, বৃহস্পতি রোজা রাখো, আল্লাহ নবীর আদর্শ মানো, এটাই আমাদের উদযাপন। কিন্তু এটার জন্য আলাদা একটা দিন বানায়া সকল ঈদের সেরা ঈদ বানানো, এইটা যারা করবে এরা পক্ষান্তরে সাহাবায়ে কেরামকে অপমান করে। যে সাহাবীরা এটা করতে পারেন নাই, আমরা বাঙালিরা এটা করে দেখাচ্ছি। দেখো আবু বকর, দেখো ওমর, হুম হুম হুম। আল্লাহু আকবার। আবু বকর এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভিতরে তো ইয়ে ঢুকে গেছে, বর্মটা ঢুকে দাঁতের মধ্যে আটকায় গেছে, আমি কামড়া এটা খুলে দেব।
এক সাহাবী এসে বলছেন, আবু বকর, আল্লাহর কসম, আপনি সরে যান, এইটা খোলার ক্ষেত্রে আমি পারদর্শী। সিরাত পড়ে দেখেন, উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওইটা ধরে টান দিছেন, আস্তে আস্তে টানছেন যেন নবীজির কষ্ট কম হয়। কিন্তু যখন আস্তে টানছেন, উনার দাঁত খুলে পড়ে গেছে। পরের উনার দাঁত খুলে পড়ার কষ্ট দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বামেরটা আমি খুলে দেই। বামেরটার সময় বলছেন, না, আপনি এটা পারবেন না, এটা খোলার একটা কৌশল আছে। নবীজির দন্দন মোবারক শহীদ হয়ে গেছে। নবীজি মুখের রক্ত যখন হাতে দেখে বলছেন, সেই জাতি কেমনে সফল হয় যারা সত্যের ধারক বাহক নবীর মুখে রক্ত ঝরায় দেয়। ওই মানুষেরা এই কাজ করেন নাই। আর আপনি কোন যুক্তিতে এটাকে দিবস উদযাপনে নিয়ে আসলেন? আপনি তো ওই মানুষগুলোকে অপমান করতে চাচ্ছেন যে আমি সকল ঈদের সেরা ঈদ বুঝলাম আর উনারা বুঝেন নাই। আপনি কি বলতে চান? যদি ওনারা করতেন সংরক্ষিত থাকতো। তাই বলে কি নবীর আগমনে তারা খুশি ছিলেন না?